ইন্ডিয়া ব্লকের মিটিং হবে, তো সেখানে মুখ্যমন্ত্রী থাকবেন কেন? মুখ্যমন্ত্রী কি ইন্ডিয়া ব্লকে ঢুকেছিলেন? কিছুদিনের জন্য ঢুকেছিলেন, আবার নেমে কেটে পড়েছেন। যেই বুঝেছেন বিজেপি জেতার চান্স আছে উনি কেটে পড়েছিলেন। এখন বুঝছেন যে বিজেপি হেরে যাবে, একটা ইন্ডিয়া ব্লকের অবশ্যই সরকার করবে। এখন উনি ছোক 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 করছেন, চান্স পেলে ঢুকে পড়বেন, কিন্তু উনি তো ইন্ডিয়া ব্লকে নেই। ফলে যাবেন কি যাবেন না এই ধন্দে উনি আছেন। পাছে মোদিজি না রেগে যায়, উনি মোদিজিকে বলবেন দেখুন আমি আছি ইন্ডিয়া ব্লকে কিন্তু নেই ইন্ডিয়া ব্লকে, থাকবো থাকবো করবো কিন্তু আমি মিটিংয়ে যাব না। উনি একই অঙ্গে নানা রূপ। মুখ্যমন্ত্রী ইন্ডিয়া ব্লকের অংশীদার নয়। বাম, সিপিআইএম, কংগ্রেস জাতীয় দুই দল পশ্চিমবাংলায়, তারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। তৃণমূল ইন্ডিয়া ব্লকের অংশীদার, এটা মানাটা খুব কঠিন। তৃণমূলের লোকও জানে, অন্য রাজনৈতিক দলের নেতারাও জানে। উনি আসলে বিজেপির সঙ্গে, মোদিজির সঙ্গে আছেন, অদ্যাবধি ভাব দেখাচ্ছেন।